হলুদ আমরা নানান রকমের কাজে ব্যবহার করে থাকি এবং হলুদ দিয়ে কিন্তু রূপচর্চা করে আসছে রমণীরা প্রাচীনকাল থেকে। আজকে আমি অ্যালোভেরা এবং হলুদ মধু দিয়ে এই ফেস প্যাকটি তৈরি করব। এই ফেস প্যাকটি ব্যবহারে আপনার ত্বকের দাগ দূর হবে, পিম্পল দূর হবে এবং আপনার ত্বকের সমস্ত সমস্যা দূর করবে একটি ফেস প্যাকে। আপনি যদি এই ফেস প্যাকটি রেগুলার ব্যবহার করেন তাহলে আপনি হবেন অনেক সুন্দরী এবং আপনার মুখে কোনো রকমের দাগ থাকবে না। যাদের চোখের নিচে রিঙ্কেল পড়ে গেছে এবং যাদের ডার্ক সার্কেল অনেক, আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন এই ফেস প্যাকটি। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাই মূল উপাদান দেখতে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমি এখানে 3 টুকরো অ্যালোভেরা নিব। অ্যালোভেরার জেলটা বের করে তারপর আমি সামান্য পরিমাণে হলুদ অ্যাড করব। হলুদ এবং মধু ভালো করে অ্যাড করে আমি আমার ত্বকে অ্যাপ্লাই করব। কিন্তু খেয়াল রাখতে হবে, অ্যাপ্লাই করার আগে আপনার ত্বকটা অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবেন। আমি এখানে অ্যালোভেরা নিয়েছি। অ্যালোভেরা আমাদের ত্বকে কি কি কাজ করে? অ্যালোভেরা একনি দূর করে, বলিরেখা দূর করে এবং বয়সের ছাপ দূর করে। অ্যালোভেরা সানবার্ন দূর করে, যৌবন ধরে রাখে ত্বকের এবং ত্বককে সতেজ রাখতে সাহায্য করে এই অ্যালোভেরা। আবার সাথে কিন্তু অ্যাড হয়েছে হলুদ। হলুদ কিন্তু প্রাচীনকাল থেকেই রমণীরা ব্যবহার করে আসছেন। হলুদে কিন্তু অনেক ভূমিকা পালন করে আমাদের ত্বকের জন্য। তাহলে আমরা জেনে নিই হলুদ আমাদের ত্বককে কী কী উপকার করে। গায়ের রং উজ্জ্বল ফর্সা হওয়া থেকে শুরু করে ব্রণ, র্যাশ এবং পোড়া দাগ দূর করতে সাহায্য করে এই হলুদ। সাথে নিয়েছি মধু। মধুর কথা আর কি বলবো, মধু আমাদের ত্বককে প্রাকৃতিকভাবেই একটা ময়শ্চারাইজার এনে দেয় এবং আপনার ত্বককে রাখে সতেজ। আমি আমার হাতে, পায়ে এবং গলায় ভালো করে এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করে দিয়েছি। আমি আধা ঘন্টা পর ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ত্বকটা কতটা উজ্জ্বল এবং সুন্দর লাগছে। কোনো রকমের বলিরেখা নেই, দাগ ছোপ নেই এবং আমার ত্বকে একদমই কোনো রকমের পিম্পল নেই। আমি রেগুলার একটা ফেস প্যাক ব্যবহার করি। বন্ধুরা, তোমরা যদি রেগুলার একটা ফেস প্যাক ব্যবহার করো তাহলে তোমাদের ত্বকে কিন্তু কোনো রকমের সমস্যা থাকবে না। ত্বক হবে দুধের মতো স্বচ্ছ এবং সুন্দর। আমরা যদি কাচের মতো চকচকে স্কিন পেতে চাই তাহলে কিন্তু আমাদের এই ফেস প্যাকটি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এখন আমি তোমাদের সাথে শেয়ার করব অ্যালোভেরা দিয়ে আমি কিভাবে আমার হেয়ারের যত্ন নিয়ে থাকি। আমি সপ্তাহে 2 থেকে 3 দিন এই অ্যালোভেরার হেয়ার প্যাকটি ব্যবহার করে থাকি। আমি এখানে ব্যবহার করব ডিমের সাদা অংশ এবং আলমন্ড অয়েল, অ্যালোভেরা এবং লেবু। সবকটি উপকরণ আমি ভালো করে অ্যাড করে নেব।
আমি এখানে লেবুটাকে অর্ধেকটা না, তারও কম নিয়েছি, 2 চামচ পরিমাণ লেবুর জুস বের করে নিব। আমি এখানে অর্ধেকটার কম অ্যালোভেরা নিব, কারণ সাথে আমি অ্যাড করছি ডিম। তো আমার এখানে আমি এই 2 টুকরো নিলেই হয়ে যাবে আজকে আমার হেয়ারের জন্য এই হেয়ার প্যাকটি তৈরি করা। তো আমি এখানে ভালো করে নিয়ে নিয়েছি অ্যালোভেরা এবং আমি অ্যালোভেরার জেলটাকে একটা গ্রেটারের সাহায্যে বের করে নিচ্ছি। অবশ্যই আমি ভালো করে ধুয়ে নিয়েছি কাটার আগে। তো আমি এখানে গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নেব। আপনারা যদি চামচের সাহায্য করে নেন কোনো রকমের সমস্যা হবে না। তারপর আমি এখানে ডিমের সাদা অংশটা অ্যাড করে নেব। আমি এখানে 2 চামচ পরিমাণ লেবুর জুস নিয়েছি। সাথে আমি অ্যাড করে নিব অয়েল। এখানে আমি 2 ধরনের অয়েল ব্যবহার করছি। আমি এখানে লাভসের অয়েল ব্যবহার করছি এবং আলমন্ড অয়েল ব্যবহার করছি। আমি সবকটি উপকরণ ভালো করে অ্যাড করে নিব। এখন আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করে নিব। অবশ্যই আপনারা আপনাদের হেয়ারকে পরিষ্কার করে নেবেন, কখনো ময়লা হেয়ারের মধ্যে আপনারা হেয়ার প্যাক ব্যবহার করবেন না, এতে করে আপনাদের হেয়ার আরও ড্যামেজ হয়ে যেতে পারে। অবশ্যই এই হেয়ার প্যাকটি আপনাকে স্ক্যাল্পের মধ্যে ব্যবহার করতে হবে, কারণ অ্যালোভেরা আমাদের স্কিনকে ভালো রাখে। কোনো রকমের যদি আমাদের স্কিনে প্রবলেম থাকে, সেই প্রবলেমটাকে সলভ করতে সাহায্য করে এই অ্যালোভেরা। অনেকেরই খুশকি হয়ে স্কিন চুলকানি হয়ে ঘা প্যাঁচড়ার মতো সমস্যা হয়ে যায়, তাই আমরা এখানে লেবু ব্যবহার করেছি। লেবু কিন্তু ভিটামিন সি, ভিটামিন সি কিন্তু ত্বককে খুব ভালো রাখে। তো অ্যালোভেরা এবং লেবু দুটো মিক্স হয়ে কিন্তু আমাদের স্ক্যাল্পটাকে খুব ভালো রাখবে। যাদের মাথায় অ্যালোভেরা কিংবা লেবু স্যুট করে না, আপনারা এটা যে কোনো একটা স্কিপ করতে পারেন। বন্ধুরা, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে এই ব্যবহার করলে তোমাদের ত্বক এবং তোমাদের হেয়ারে কি ফলাফল আসলো। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে আরও ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।